বন্ধুরা গুড মর্নিং। তো আজকে কর্তা মাসের ছুটির দিন, তাই জন্য কিচ্ছু করিনি, একদম আলসানি লেগে গেছে। জানি আজকে মেয়েকে তো আমার আনতে যেতে হবে না, ওই জন্য কিচ্ছু এখনও করিনি, শুধু চালটা ধুয়ে ঠুয়ে রেখেছি, এখনও বসাইও নি। তো এই যে সবজি বাজার কিছু কিছু আছে, তো চলো দেখাই আগে সবজি কী কী আছে। এই যে বেগুনটা এক্ষুনি নিয়ে আসলো সবে মাত্র। আর রয়েছে এখানে, খুলে খুলেই দেখাই, এখানে রয়েছে দেখো চিচিঙ্গা, যেটা কালকে রাতে নিয়ে এসছে। তো চিচিঙ্গা রয়েছে, এখানে রয়েছে এই যে বাবু আম খাবে তাই আম নিয়ে এসছে চাটনি। এখানে একটা গন্ধরাজ লেবু, এখানে রয়েছে এই যে শসা, আবার সাথে আরও দুটো গন্ধরাজ লেবু। এখন পাতি লেবুর যা দাম, গন্ধরাজ লেবুই খেতে হবে। সাথে আগের লাউটা তো রয়েছেই। আর এনেছে টমেটো, এটা আর ঢাললাম না, এই যে টমেটো ছোট্ট ছোট্ট। তো এই হচ্ছে সবজি বাজারের মধ্যে রয়েছে, কিন্তু চাটনিটা করতেই হবে। আর বেগুনটা আনতে বলেছিলাম, ওই যে নিম পাতা সেদিন এনেছিল, গুঁড়ো করে রেখেছিলাম, তো নিম বেগুন করবো। আর বাজার থেকে চলো দেখি কি নিয়ে এসছে। এই যে দেখো বন্ধুরা কি নিয়ে এসছে আজকে, চিকেন নিয়ে এসছে, চিকেন। এই যে বাবা কি বড় লেগ তো, এই দেখো বন্ধুরা লেগ পিস চিকেন। বাবা সাথে আবার এগুলো দিয়েছে ভরে ভরে,
দুটো দিয়েছে।
গলা দেয়নি আজকে
না, গলা একটুখানি দিয়েছে।
তো এই দেখো এই চিকেন লেগটা। তো এই হচ্ছে আজকে বাজার, একদিকে চিকেন একদিকে সবজি বাজার। তো গরমে বেশি কিছু করবো না, চিকেনটা তো করতেই হবে, চাটনিও হবে, আর নিম বেগুন করবো। লাউ চিচিঙ্গা সব থাক, আবার কালকে তো বৃহস্পতিবার নিরামিষ দিন, তখন আবার যাই হোক করা যাবে এগুলো। তো ভেবেছিলাম লাউটা করবো, ভাবলাম না নিম পাতাটা আবার খাওয়া হয় না, চলো নিম পাতাটা করি। তো মাংস হলে বেশি কিছু লাগে না, চাটনি হবে। তো চলো মাংসটা ধুয়ে ঠুয়ে আসি, তারপরে বেগুন আম আলু পেঁয়াজ আদা রসুন সব কাটাকুটি করবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো মাংস ধুয়ে এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। ও হো
কি হর্ন দিচ্ছে তোমার গাড়ির সামনে,
হ্যাঁ একদম বাজে। তো এখানে দেখো টমেটো আলু কেটে ধুয়ে ঠুয়ে মানে জলে ভিজিয়ে রেখেছি। আর এই এখন বেগুন কাটবো। কি নরম বেগুন, সব বেগুন ভাজা খেতে দারুণ লাগবে বলো।
ওই জন্য তো দামও সেরকম,
একটাই কত, 12 টাকা।
15 টাকা,
ওরে বাবা সাইজটা দেখো বন্ধুরা, এইটুখানি সাইজ 15 টাকা। দা আমি এত বড় বড় কাটছি কেন, আজকে তো আর চচ্চড়িতে দেবো না, করবো তো নিম বেগুন।
80 টাকা কিলো।
তো যাই হোক এই যে ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, মাংস ধোয়া কমপ্লিট। এবার হচ্ছে আদা রসুন আলু পেঁয়াজ সব কাটাকুটি চলছে। তো আদা রসুনটা এখনও কাটা হয়নি, এই বেগুন আমটা কেটে আদা রসুনটা কাটবো। তো অল্প অল্প রান্না, মাংসটা একটু বড় করে হবে আলু ফালু দিয়ে। আর নিম বেগুন বলো চাটনি বলো এগুলো তো সব অল্প অল্প, আর চাটনি তো আমি খাবো না।
কর্তাবাবুর জন্য। তো আমটা এনেছিল দুদিন আগে, করিনি। আজকে মাংসের দিন, খাক, পেটটাও ঠান্ডা থাকবে, ওদিকে পেটটা আবার গরমও হবে, মাংস গরম। তো কথা বলতে বলতে বেগুন কিন্তু একদম কেটে ফেললাম, এক্ষুনি জল দিতে হবে না, লাল হয়ে যাবে। আর এদিকে এবারে কাটবো এই যে আম। তো চলো, আগের আমটা তো কেমন শক্ত ছিল, এই আম যেন ঠিক আনতে পারছো না তুমি। আগের আমটা এরকম পাকা পাকা হয়ে গেছে, রেখে দিলে কি পেকে যাচ্ছে নাকি বুঝতে পারছি না।
এই আমটা ভালো না,
ভালো কিন্তু পাকা পাকা।
হিমসাগর, হিমসাগর আম নিয়ে আসতে হবে কাঁচা।
এটা কি সাগর, ল্যাংড়া?
এ অন্য কিছু, এটা হিমসাগর না, চোষা মোষা হবে।
যাই হোক, এই দেখো, ও বাবা, আটিটা নরম, এটাই ভালো।
কালকে বলছিল নিয়ে যাও।
তো এই যে আম কেটে নিই, আর এরপরে কিন্তু আদা রসুন ছাড়াতে হবে, মশলাপাতি করব, তারপরে ঝটাঝট হবে। ঘড়ির কাঁটায় প্রায় 11টা বাজতে 20 মিনিট বাকি, 20-25 মিনিট বাকি। বাবা, এত তাড়াতাড়ি কে দিচ্ছে পুজো, শাক বাজাচ্ছে। তো যাই হোক, চলো এবারে একবারে সরাসরি রান্নায় চলে যাব। রসুন টসুন ছাড়িয়ে ওই আমটাও দিয়ে দেবো। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম। তো ওই যে দেখো, এখন একটু সামান্য হলুদ দিয়ে এখন মাংসের আলুগুলো ভেজে নেব। মাংসের আলুগুলো আজকে এত বড় বড় কেটেছি, মনে হচ্ছে যেন খাসি হবে। তো যাই হোক, মুরগির মতোই খাসির ফিলিংস আনবো। এখন আলুগুলো তো মোটামুটি লাল লাল ভাজা হয়ে গেছে, নামিয়ে বসাবো। আর এইদিকে দেখো ভাত এতক্ষণ ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম এক ফুটান দিয়ে, তো এবারে আরেক ফুটান দিয়ে কিন্তু গড় দিয়ে দেবো। তো এদিকে ভাত হচ্ছে, মানে ভাত নামবো নামবো করছে, আর এদিকে আলু ভাজাও কিন্তু নামবো নামবো করছে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে আলুটা ভেজে নিয়েছি, তারপরে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি। তো চলো এখন পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিই, তারপরে একে একে সব কিছু দেবো। চলো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিলাম চিকেন, আর সাথে দিলাম হলুদ গুঁড়ো। তো এখন সুন্দর করে মিশিয়ে চিকেনটা হালকা একটু ভাজাভাজি করে নেব, তারপরে কিন্তু আমি মশলাপাতি একে একে দেবো। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিই। আর ওদিকে এখন একটা গ্যাস ফাঁকা যাচ্ছে, ওটার মধ্যে ভাবছি চাটনিটা বসিয়ে দেবো। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিলাম, 4-5 মিনিট মতো একটু ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাংসটা কিন্তু 4-5 মিনিটের মধ্যে ভেজে তারপরে দিয়ে দিলাম লবণ, দিলাম টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে কষিয়ে নেব। তো চলো কাশ্মীরিটা দিয়েছি একটু কালারের জন্য, এছাড়া ঝাল কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই যা হবে। তো এখন সুন্দর করে মিশিয়ে, এখনও জল দিইনি এক ফোঁটাও, তো এটা দিয়ে হালকা করে কষাই, তারপরে মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দেবো। তো চলো একটু কষাকষি করে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে চাটনি বসাবো, তার জন্য অল্প করে একটু তেল, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু হলুদ। তো চলো আলুগুলো দিয়ে কিন্তু হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে জল ফল দেবো। তো চলো হালকা করে নাড়াচাড়া করে নিই, তারপরে আমটা কিন্তু হালকা করে ভেজে দিয়ে দিলাম জল, সামান্য একটু লবণ আর পরিমাণ মতন চিনি দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নেব। আমের চাটনি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো চাটনিটা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো, তো সঙ্গে থাকো। আর এদিকে দেখো একটু হালকা সামান্য মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম, তো এখন সুন্দর করে কষাকষি চলছে। আর এবারে কিন্তু এর মাঝখানে কিন্তু চিকেন মশলাটাও দিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তো চলো আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো, খুব বেশি ঝোল করবো না ভাবছি। তো চলো এটা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে একদম সুন্দর করে কষিয়ে নেব। তো চলো কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা আম তো সুন্দর করে গলে গেছে, এই দেখো। এবার কিন্তু চাটনিটা নাবিয়ে নেব, কারণ চাটনিটা কমপ্লিট। চাটনি নাবিয়ে কড়াই মেজে তারপরে নিম বেগুন বসাতে হবে, কারণ নাহলে তো একই হয়ে গেল, সব ছোঁয়াছুঁয়ি হয়ে গেল। যাই হোক চলো এটা নাবিয়ে নিই, কড়াইটা মেজে মুজে আসি, তারপরে তোমাদের নিম বেগুনটা দেখাবো। আর এদিকে কিন্তু মাংস একদম সুন্দর করে কষাকষি চলছে, তো আর একটু কষিয়ে তারপরে জল দেবো অল্প করে। তো দেখতে থাকো। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আলু মাংস সুন্দর করে সেদ্ধ করে নেব। তো খুব বেশি জল দিইনি। তো চলো পুরোপুরি রান্নাটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগছে চিকেনটা কমেন্ট করে জানিও। তো চলো এটা হয়ে যাক, তারপরে আসছি। বন্ধুরা এই যে এবার নিম বেগুন বসাবো, তার জন্য কিন্তু কড়াইতে তেল দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে বেগুনগুলো প্রথমে ভেজাভেজি করে নিই, তারপরে একে একে লবণ ফবন সব দেবো। তো নিম বেগুন আর কি সেরকম কিছুই তো লাগে না, জানোই তোমরা। তো চলো বেগুনটা একটু ভাজাভাজি হোক। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু আমি ঢাকা দিয়ে সুন্দর করে রান্না করছি, তো এখনও হয়নি, আর একটু ফুটাবো ঢাকা দিয়ে। চলো দুদিকে দুটো হচ্ছে, রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো চলো বেগুনটা একটু ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তো দেখো বেগুনটা অনেক সুন্দর নরম হয়ে গেছে। এবারে গুঁড়ো করে রাখা নিম পাতাটা দিয়ে দিচ্ছি, কারণ এটা দিয়েও কিন্তু খানিকক্ষণ ভাজাভাজি করব। তো চলো পুরোপুরি ভাজা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আলু মাংস যেন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো চলো এবারে নাবাবো। আর নাবানোর আগে ঝোলটা দেখেছো হালকা পাতলা হয়েছে। এই যে নাবানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো চলো গুঁড়ো দিয়ে মিশিয়ে এবার কিন্তু চিকেনটা ভালো করে ফুটান দিয়ে নাবিয়ে নেব। তো আর ওইদিকে নিম বেগুনটা হচ্ছে। তো আজকে কিন্তু টক মিষ্টি ঝাল তিতো সব রয়েছে মেনুতে, কে কে খাবে চলে আসো। তো চলো আর কি বলবো, নিম বেগুন ওদিকে করছি। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে তো বুধবার আর কর্তামশাই ছুটির দিন, তো চলো মেনুতে যে কি কি রেখেছি সেটা তো অবশ্যই বলবো এবং দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো লাঞ্চ থালি প্রতিদিনকার ন্যায় কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই দেখো রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে গন্ধরাজ লেবু, রয়েছে এখানে শসা, পেঁয়াজ, আর এই যে নিম বেগুন ভাজা, রয়েছে মাংস। আর করেছিলাম আমের চাটনি, তো সেটা আমি খাবো না বলে আর নিইনি। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে নিম বেগুন দিয়ে খাবো, যেটা আমার খুবই ভালো লাগে, মানে একদম মারাত্মক লেভেলের লাগে। যাই হোক, সুন্দর করে মাখামাখি করে কিন্তু নিম বেগুন দিয়ে বেশিরভাগ ভাতটাই কিন্তু নিম বেগুন দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। আর গরমের সময় তেতো আর টকটাই কিন্তু অমৃতর সমান। তো যাই হোক, চলো নিম বেগুন দিয়ে খেয়ে নিই। নিম বেগুন দিয়ে দিয়ে খাওয়া একদম কমপ্লিট। এবারে হচ্ছে মাংস। দেখো অল্প কটা ভাত রেখেছি, কারণ মাংসটা দিয়ে খেতে হবে। আর মাংসটা কিন্তু খুব একটা যে পাতলা হয়েছে এমনও না, মোটামুটি ঠিকঠাক আছে। তো মাংসটা ঢেলে নিলাম। এবার মাংসটা একটু সাইড করে নিই, কারণ ঝোলটা দিয়ে বেশ করে মাখবো। আর এই যে একটা হাট নিয়ে নিয়েছি, আলু টালু সব নিয়ে নিয়েছি। এবারে কিন্তু গন্ধরাজ লেবু একদম চিপাচিপি করে ও ঝোল দিয়ে খেলাম, সেই স্বাদ। একটু পেঁয়াজ দিয়ে খেলাম, একটু মাংস, একটু আলু দিয়েও টেস্ট করলাম। বন্ধুরা মাংসটা কিন্তু দারুণ হয়েছে। এই মুরগির মাংস খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না, এরকম হালকা পাতলা হলে, মানে একটু হালকা গ্রেভি গ্রেভি থাকবে, বেশ ভালো লাগে খেতে। আর খাসির মাংস একটু ঝোল ঝোল বেশি ভালো লাগে। তো যাই হোক, ওই ঝোল দিয়েই খাওয়া হয়ে যায়। তো বেশ ভালো লাগছে খেতে। আর এই গরমের সময় না বেশি ভাত খাওয়া যায় না, ওই জন্য অল্প করেই নিয়েছি। তো চলো এবার একটু সব কিছু দিয়ে খাবো, আলু দিয়ে, শসা, পেঁয়াজ, মাংস দিয়ে একদম জমিয়ে খাবো। তো কেমন লাগলো আজকের দুপুরে এই খাওয়া দাওয়া কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো আমি তো বেশ ভালোই খাচ্ছি। আর সাথে এই যে হাড়টা এটা নিয়েছি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। হাড়, তারপরে স্টমাক আর গলা খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো টাটা।